আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ঝুম ফেব্রিক্স এর নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। চমৎকার একটি কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা চলে এসেছে, আর হাতে রয়েছে স্কাই ব্লু কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। আর দেখতে পাচ্ছেন ওয়ার্কগুলো চমৎকার একটি ড্রেসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। চারটা লাইন করা থাকবে, এগুলো পাইপ লাইনে কিন্তু কাজ করা থাকবে। এগুলো হচ্ছে পাইপ লাইনের হচ্ছে আপনার যে স্টোনটা, আর প্রত্যেকটা স্টোনই কিন্তু আমরা এবার রক সুতো দিয়ে সেলাই করেছি, দেখতে পাচ্ছেন হাতে বুননো। আর এগুলো হচ্ছে কারচুপি ওয়ার্ক, হেজাব থাকবে, হেজাবে কিন্তু কিছু কারচুপি ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন ছোট ছোট করে। চমৎকার কিউট একটা আউটলুকে কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। স্কাই ব্লু কালারটা, সাইজ 52, 54 এবং 56। ফেব্রিক্সটা আশা করি আপনারা দেখে চিনে ফেলেছেন, ঝুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না। সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা আমরা রেখেছি মাত্র 2800 টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, 200 টাকা করে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদের। 2800 টাকা দিয়ে প্রোডাক্ট পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আউটলেটে। আউটলেটের লোকেশন Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি 2800 টাকা। যারা ঘরে বসে এই হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চান তারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। পার্পল কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পার্পল কালারটাও পেয়ে যাচ্ছেন। আমি আর ডিটেলসে যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। প্রাইস একদমই সেম প্রাইস 2800 টাকা। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন মিড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আর খুবই ইউনিক একটি কালার, সেম ডিটেলসে। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন সি গ্রিন, সেম ডিটেলসে সি গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। খুবই স্ট্যান্ডার্ড এবং ইউনিক কালার। সাইজটা হচ্ছে 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। দেখা হচ্ছে ঝুম ফেব্রিক্সের আরো নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। তার পাশাপাশি আমরা ম্যানুয়াল এমব্রয়ডারির বেশ কয়েকটা পার্টি বোরকা নিয়ে এসেছি, যেগুলো ভিডিও পাবলিশ হবে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।